থাক, সমস্যা জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক করতেছে, ঠিক করতে দেন, চিল্লাইলে হবে না।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. প্রিয় উপস্থিতি, শরীরটা প্রচণ্ড খারাপ। গত প্রোগ্রাম যেটা করে আসছি ওখানে আপনাদের চেয়ে অনেক মানুষ বেশি হয়েছে, কথাই বলতে পারিনি। আমার পিঠ প্রচণ্ড হঠাৎ করে মেরুদণ্ড সহ ব্যথা করতেছে, বসে থাকতেই কষ্ট হচ্ছে। তো আমি তবুও আসলে আমাদের জন্য যখন হাজার হাজার মানুষ বসে থাকে, তো না আসলে মাহফিল কমিটি মানুষের কাছে লাঞ্ছিত হয়, ছোট হইতে হয়। না হলে আমি আজকে প্রোগ্রামে আসার মতো শারীরিক মানসিক পরিস্থিতি নাই। হয়তো চেহারা দেখে বা অবস্থা দেখেও বুঝতেছেন, এই ভিড়ের মধ্যে মানুষ যেইভাবে ধাক্কাধাক্কি করে, সুস্থ স্বাভাবিক মানুষে আসতে পারে না, এখানে অসুস্থ মানুষ তো খুব কঠিন। আসলে প্রতিদিন রেগুলার দুইটা তিনটা করে প্রোগ্রাম করা, অগুমা থাকা, খাওয়ার ঠিক নাই, এই জন্য শরীরের অবস্থা খুব নাজুক হয়ে গেছে।
এখন বিষয়টা হচ্ছে মানুষ কি পরিমাণে প্রেশার দেয় প্রোগ্রামের জন্য, এটা যারা দূরে আছে তারা বুঝবে না, বলবে হুজুর দুইটা তিনটা নেন কেন? এই জন্য নিয়ত করছে আগামী থেকে প্রোগ্রাম করব না। অমুসলিমদের দাওয়াতি কার্যক্রম মাদ্রাসা জেলাওয়ারি একটা করে প্রোগ্রাম, যে আসুক কারো প্রোগ্রাম, মানে আমি শরীরে কোলাইতে পারতেছি না এখন, অসুস্থ, মানে আপনার অন্যান্যদের মতো শারীরিক ফিটনেস ওরকম না, আমি দুর্বল মানুষ, ছোট মানুষ, মানে এই জন্য আপনাদের সামনে অল্প কয়েকটা কথা বলবো, জাস্ট হাজিরা দিয়ে গেলাম। নেক্সট টাইম আল্লাহ যদি সাক্ষাৎ করায় কথা বলবো না। আমি যে আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ রাব্বুল আলামিন সফল মুমিনদের কথা এখানে উল্লেখ করতেছেন। মুমিনরা সফল কিভাবে হয়? যারা খুশু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ পড়ে। মুমিনের সফলতার পথ কোনটা? খুশু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ। আমার কথা শুনতেছেন? মুমিনের সফলতার পথ হলো খুশু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ পড়া। অথচ আমরা ইউটিউব ফেসবুকের কারণে ভাইরাল সেলিব্রিটি এই ধরনের চিন্তা চেতনা মাথায় নিয়ে বক্তা দেখতে আসি ঠিকই, কিন্তু ফজরের নামাজ পড়ি না। যে ফজরের নামাজ পড়ে না এ অন্যান্য ওয়াক্তেও নামাজ পড়ে না। যার ফজরের নামাজ ঠিক থাকে তার অন্যান্য নামাজও ঠিক থাকে। কোনো এক সালাফ বলেছিলেন যে আপনি যদি কারো দিনদারি দেখতে চান, মানে তার দিনদারির অবস্থা কি এটা পরীক্ষা করতে চান, তাহলে দেখবেন তার নামাজের হালত কি। যদি সে নিয়মিত নামাজ পড়ে সঠিক সময়, তাহলে বুঝবেন দিনের অন্যান্য কাজগুলো সে সুন্দরভাবে করে, আদব, আখলাক, মুআমালাত, মুআশারাত ওগুলো তার ভালো। আর যদি নামাজের ক্ষেত্রে গাফলতি, তাহলে বুঝবেন অন্যান্য ক্ষেত্রেও গাফলতি। তো নামাজ আমরা সময় মতো পড়বো তো ইনশাআল্লাহ। লক্ষ টাকার চাকরি করা এটা কি সফলতা? আল্লাহ কি বলছেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তি আল্লাহকে ভয় করলো সে আল্লাহর কাছে সম্মানী। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি রিক্সাওয়ালা হতে পারে, দিনমজুর হতে পারে, দিন আনে দিন খায়, অথচ আল্লাহর হুকুম মানে নামাজ পড়ে, বউকে পর্দায় রাখে, হালাল হারাম বেঁচে চলে, এই ব্যক্তি বড় মুফতি, বড় বক্তা, বড় শাইখুল হাদিসের চাইতেও যদি ওই ব্যক্তি তাকওয়াবান হয় আল্লাহর কাছে উত্তম।
যে ব্যক্তি তাকওয়াবান নয় কিন্তু বড় মুফতি, বড় শাইখুল হাদিস, বড় বক্তা, কিন্তু রিক্সাওয়ালা যদি তাকওয়াবান হয়, আল্লাহর কাছে ওই তাকওয়াবান রিক্সাওয়ালার মূল্য বেশি। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, সফলতা আমরা কিভাবে পাইতে পারি? এই দুনিয়া মুমিনের সফলতার চূড়ান্ত জায়গাই না। আল্লাহ বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, জান্নাতে প্রবেশ করতে পারলো, সেই সফল। তাহলে এই দুনিয়া মুমিনের চূড়ান্ত সফলতার জায়গায় না। মুমিন চূড়ান্তভাবে সফল কিনা এটা কিভাবে বুঝবে? জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইলে এবং জান্নাতে প্রবেশ করতে পারলে। আমার কথা বুঝতেছেন না, আমি নিজেই বুঝতেছি না, আপনারা কি বুঝবেন? মানে শরীরের হালত আমি নিজেই বুঝতেছি না, কিন্তু চেষ্টা করতেছি উম্মতকে একটু মানে কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। আপনারা কি বলবো, এই যে হই হুল্লোড়, গাড়ি থেকে নামার সময় চাপাচাপি, আপনারা তো একদিন, আমাদের তো প্রতিদিন। এটা কি একটা অবস্থা, হাজার হাজার মানুষের ভিড় দিয়া ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি, মাঝে মাঝে নাকের মধ্যে ধরে রাখি, কখন যে কার হাত এসে নাকের মধ্যে লাগে, এই টেনশনে মাঝে মাঝে চাইপা নাক ধরে রাখি। এখন আপনারা কিছুদিন আগে দেখছিলেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ এক ছেলের শেষ পর্যন্ত চর দিছিল। তো উনি তো অনেক হাইটওয়ালা লম্বা মানুষ, ভিড়ের মধ্যেও ধাক্কাধাক্কি করতে পারে। তো আমার অবস্থা কি, আমি তো ধাক্কা খেয়ে পড়ে যাবো। আমার যে অবস্থা হয়, আশপাশ কিচ্ছু দেখি না, আট দশ জনের সামনে ধাক্কাধাক্কি ঠেলায় প্রতিদিন, এটা একটা মানে কষ্টকর হয়ে যাচ্ছে। আসলে আপনাদেরকে হালত বলি, মানুষ মাহফিলের জন্য গেছে আর আমিও দুই তিনটা করে দিছি, ভাবছি হাসিনা থাকলে আমারে কি আর মাহফিল করতে দিব? যা মাহফিলের লেগে আইসস লয়ে যা, খুশি থাক। নিয়ত কি ছিল? একবারে সত্যি কথা আজকে কইলাম, এটা বলতে পারলেন গোপন বেদ। যেই গেছে তারই মাহফিল দিছি, কারণ আমার মাহফিল কোনো জায়গায় হয় না। কারণ হাসিনা গভর্নমেন্ট থাকা সত্ত্বে কোনো জায়গায় আমার মাহফিল কি হয় না, হয় না। কারণ মানুষ যায় খুব আশা করে, আমি কই যা লয়ে যা, করতে তো পারতই না। এখন তো হাসিনা নাই, আর কি মুসিবতে যে পড়ছি মাহফিল নিয়ে। মানে হাসিনা আল্লাহ মাফ করুক, এই জালেম থেকে আল্লাহ এই জাতিকে বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। কিন্তু মাহফিল তো নিছিলাম যে এই সরকার থাকলে আমরা মাহফিল করতে পারবো না। আমার মাহফিল কি বলবো আপনাদেরকে, এক সপ্তাহে দুই দিন হইতো, কয়দিন? পাঁচ দিনই রেস্ট। পুলিশ কইতো হুজুর আপনার আশা লাগবে না, আমরা মঞ্চে আছি।
তা আমারও আশা লাগতো না, বাড়িতে বসে থাকতাম আরামসে। তো এই চিন্তা করে আমি নভেম্বরে এমন কোনো দিন নাই যেদিন তিনটা চারটা পর্যন্ত মাহফিল। কেন? আরে মানুষ যে কি ভিড় করে বাড়িতে গেলে বুঝবেন। বাবা একটা মাহফিল দেন, রাত্রে আপনার বাসায় ঘুমামু নাইলে যামু না, কি একটা অবস্থা। এই অবস্থা, এই যে আল্লাহর বান্দাগুলি ঘুমাইছে, তো এই অবস্থা। তো এরপরে আমি চিন্তা করছি আচ্ছা এত পেরেশানির দরকার নাই, আইতেই ঠিক আছে লয়ে যান মাহফিল, কারণ আপনি তো করতে তো পারবেন না। এখন কি একটা অবস্থা, কোনো মাহফিলই বাতিল হয় না, আর আমার জীবনের বারোটা বাজে গেছে। প্রতিদিন তিনটা করে প্রোগ্রাম, আপনি যদি আধা ঘন্টা করেও কথা বলেন দেড় ঘন্টা কথা বলতে হয়। এই শীতের মধ্যে ঘন্টার পর ঘন্টা জার্নি করে সারা দেশ ভ্রমণ করা একেবারে নাকাল হয়ে যাচ্ছে, উপায় নাই, একটা দিন রেস্ট নাই। এটা মানুষ, আমি আমি বলি আপনাদেরকে, যার নিয়মিত ঘুমের ঘাটতি থাকবে তার খাওয়ার রুচি থাকবে না, এটা জানেন কি না? নিয়মিত ঘুমা থাকলে খাওয়ার রুচি থাকবে না, আর খাওয়ার রুচি না থাকলে শরীর হবে দুর্বল, মেজাজ হবে খিটখিটে। আপনি জানেন না, আমার এত মানে অল্পতেই রাগ হয়ে যায়, অল্পতেই কষ্ট পাই, মানে এই অবস্থাগুলো যাচ্ছে। এই জন্য আপনাদের প্রতি বিনীত ইয়া থাকবে যে নসিহা খুব বেশি দরকার নেই। আমাদের সালাফগণ বলতেন যে কোনো ব্যক্তি যদি তোমাকে বলে যে উপদেশ দাও, নসিহা দাও, তাইলে শুধু এতটুকু শব্দ বলো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যদি কেউ আল্লাহকে ভয় করে সে অন্যের উপর জুলুম করবে, সুদ খাবে। আল্লাহকে ভয় করলে ঘুষ খাবে, আল্লাহকে ভয় করলে অন্যের লাইন আইল কাইটটা নিয়ে যাবে, আল্লাহকে ভয় করলে অন্যের বউ লইয়া ভাগবে। কোনো খারাপ কাজ করার আগে যদি অন্তরে আল্লাহর ভয় থাকে সে করতে পারবে? পারবে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের সিফাত নিয়ে কথা বলতেছেন। যারা সফল মুমিন তারা খুশু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তারা সমস্ত প্রকার ফাহিশা কাজ, অহেতুক কাজ থেকে তারা বিরত থাকে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা লজ্জাস্থানকে, নিজের লজ্জাস্থানকে তারা হেফাজত করে। কি করে?
হেফাজত করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দুইটা বিষয়ের গ্যারেন্টি আমাকে দেয়, আমি তাকে জান্নাতের গ্যারেন্টি দেব। দুইটা জিনিসের একটার নাম হলো জবান, আর একটার নাম হলো লজ্জাস্থান। লজ্জাস্থান এবং জবানের হেফাজতের গ্যারেন্টি যদি রসুলকে কেউ দেয়, রসুল তাকে জান্নাতের গ্যারেন্টি দেবে। সুবহানাল্লাহ। আমরা লজ্জাস্থানকে হেফাজত করব তো? লজ্জাস্থান যৌন শক্তি ব্যবহার করার একমাত্র বৈধ পথ হচ্ছে ইল্লা আলা আজওয়াজিহিম, স্ত্রীর সাথে। কার সাথে? আল্লাহ বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিয়ে করো মহিলাদের থেকে যাকে পছন্দ হয়। তো যুবকদেরকে বিয়ে করায় দিবেন, করায় দিবেন তো ইনশাআল্লাহ। মুরব্বীরা যারা আছেন, এই সমাজটাতে খারাপ কাজ ছড়ায় যাক চান আপনারা? হ্যাঁ, জিনা ছড়ায় যাক চান? যেই সমাজে বিয়ে কঠিন এই সমাজে জিনা সহজ, যেই সমাজে বিয়ে কঠিন এই সমাজে জিনা সহজ। এখন মোহরের বুঝার নামে, অলিমার বুঝার নামে, যৌতুকের নামে বিয়েকে কি কঠিন যে করা হয়েছে, ঠিকই ঠিক না? বিয়েটাকে সহজ করেন। একটা খাসি, দুই তিন কেজি খেজুর, অল্প মোহরানা, বাস শেষ, খালাস, বিয়ে শেষ। যুবক যুবতীদেরকে দ্রুত বিয়ে দিয়ে দিবেন, না হলে এই জিনার গুনাহ আপনিও পাবেন, বাবা মা যারা আছে এই জিনার গুনাহ পাবে। এই গুনাহ থেকে বাঁচতে চাইলে ওই এক ছেলেকে, যদিও সাদ নাম, বগুড়ার, ফাঁসায়া দিছে যে প্রেম কইরা মারে খুন করে ফেলছে, নাউজুবিল্লাহ। এখন শোনা যাচ্ছে যে ওই ছেলে তার মাকে মারে নাই, বরং ওই বারাটিয়া যারা ছিল তারা মারছে, এবং ওই বারাটিয়া এরা ছিল হিন্দু। দেখেন এই র্যাব এবং মিডিয়া এখনো পর্যন্ত মাত ধরাইছে কথা ওয়াজের পরে কি ক্যামেরা ভেঙে গেল। হ্যাঁ, এতন ক্যামেরা, এতন মাহফিল শেষ হয়ে যেতেছে, বয়ান করতেছি না, এখন ক্যামেরা ভাঙতে আইছে। এখন ওই বগুড়ার ভাইকে বলতেছে, এই এদিকে তাকান, ওইদিকে তাকানোর দরকার নেই আর। বগুড়ার ওই সাদ সে হত্যা করছে তার মারে। কি একটা আশ্চর্য কথা, একটা ছেলে তার মা খুন হয়েছে, তার কষ্টে বুক ফাইটে যাচ্ছে, তারে যদি নিজের মার খুনের কারণে ফাঁসাইয়া দেয়, এটা তো সিনেমারও হার বানায় লাগছে। এই ভণ্ডগুলো, এই যে কি কয় ফুটলা, র্যাব একটারে দেখছি যে ফুটলা ফ্যাট বাইরে যেতেছে, এই ফুটলাগুলো হুট করে তথ্য নাই, যাচাই বাছাই নাই, একটা ছেলের মায়ের খুনি বানায় দিছে। আরে এই ছেলেটা তো কষ্টে আত্মহত্যা করতে পারতো। হাইরে দুনিয়া, আমার মাও মরে গেল, আমারেও আমারে কইতেছে মারে খুন করছি, কষ্টে কি করতে পারতো? এই র্যাবগুলোর বিচার হওয়া দরকার, এই ভণ্ডগুলোর বিচার হওয়া দরকার, এবং যেসব মিডিয়া যাচাই বাছাই ছাড়া নিউজ করছে এদেরও বিচার হওয়া দরকার।
কি আশ্চর্য, এই ছেলেটাকে এইভাবে ফাঁসাই দিচ্ছে, মারছে হিন্দুরা। আপনাদেরকে বলি, আমি তো রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে বলার চেষ্টা করি, বাংলাদেশে বিগত ষোলো বছরে হাসিনার সময়ে যে দুইটা সেক্টর সবচাইতে বেশি ভারতের দখলে ছিল, এর একটা হলো মিডিয়া সেক্টর। কি সেক্টর? এই অনলাইন অফলাইন, এই যত মিডিয়া দেখতেছেন আপনি, টিভি চ্যানেল সব, এগুলো সব ভারতের দালাল। এখনো পর্যন্ত এরা ভারতের দালাল। আরেকটা সেক্টর হলো এই নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নর্তকী নর্তকীদের, এই যে আরেকটা সেক্টর। এই যে এই সেক্টরের একজনের উপদেষ্টা বানাইছে মুস্তফা সারোয়ার ফারুকী। এই লোককে উপদেষ্টা থেকে বাতিল করতেই হবে, না হলে আসলে মাহফিলের কারণে ঠিকমতো আন্দোলনও করতে পারি না। মানে কি যে অবস্থা, প্রতিদিন প্রোগ্রাম, হুজুর হাজার হাজার লোক বসে আছে, আমাদের উপায় থাকবে না হুজুর, ইজ্জত থাকবে না, গ্রামে থাকতে পারবো না হুজুর, আর গ্রামে ঢুকতে পারবো না, মাদ্রাসা ভাঙিয়ে ফেলবে হুজুর। চলতেই থাকে, চলতেই থাকে। তো এখন দেশ জাতি গোল্লায় যেতেছে। মিয়া ভাই, যেই কারণে আমরা এই মাহফিলগুলো করতে পারতেছি, আপনারা আমাদেরকে সামনে পাইতেছেন, এটা হলো হাসিনা পতনের কারণে। আর পতন কেন হয়েছে? আন্দোলনের কারণে। তো এখন এই অভ্যুত্থানই যদি চুরি হয়ে যায়, অভ্যুত্থান যদি ছিনতাই হয়ে যায়, আবার নতুন করে ভারতের দালালরা যদি সরকারে গিয়ে বসে, তাইলে কি লাভ হবে এই মাহফিল করে আমরা বলে? এই জন্য আমরা আন্দোলনে যাই। ওই দিন আন্দোলনে গেছি, বগুড়ায় প্রোগ্রামে যেতে পারি নাই। হাই রে, থ্রেট দেওয়া শুরু করছে বগুড়া থেকে। একজন কয়, আমি জিয়াউর রহমানের এলাকার লোক, আমি এমপি সাহেবের পিএস, হাইকোর্টে রিট করব, কেমনে আপনি বাংলাদেশে মাহফিল করেন, আমি দেখে স্যার আমার মাহফিল আইছেন না। ও বাবা, ওরা সারা দেশ বাচ্চা খাইছে তো একটা বিজলা রে, কি কস বেটা। মানে এদের অবস্থা দেখলে কি থ্রেট মেট দেয়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। কিন্তু কষ্ট আপনাদেরকে কি বলবো, আমি এই যে এতক্ষণ কথা বলতেছি, আমার শরীর কাঁপতেছে, ঠিক মতো খাওয়া নাই, ঘুম নাই। আমার জন্য খাস করে দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসাগুলোরে ভালোবাসবেন অন্তর থেকে, এগুলো কোরআনের প্রতিষ্ঠান। এই কোরআনের প্রতিষ্ঠানগুলো থাকলে বাতিলরা এই ভূখণ্ডে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। কোরআনের এইসব প্রতিষ্ঠানে ছেলে মেয়ে দিবেন তো, মাদ্রাসার প্রতি নজর রাখবেন তো, আমার জন্য, আমি অসুস্থ মানুষ, খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তাইলে সফলতার পথ কোনটা? নামাজ। সফলতার পথ কোনটা? না লক্ষ টাকার চাকরি? হ্যাঁ, কথা কয় না, লক্ষ টাকার কোটি টাকার বাড়ি গাড়ি, এগুলো সফলতার পথ? মুমিনের সফলতার পথ নামাজ। সুবহানাল্লাহ। মুমিনের সফলতার ভয় আল্লাহকে ভয় করা সফলতার পথ।
ফাহিশা কাজে না জড়ানো, লজ্জাস্থানকে হেফাজত করা। কয়েকটা কথা বললাম, আল্লাহ আমল করার তৌফিক দান করুন। বাদ দেন ভাই এগুলো। ইসকন দেশটারে কি করতেছে দেখছেন? আমরা নিজেরা নিজেরা মানে এরা যদিও ঠিক আছে এই ধরনের গুমরাহি এরা যাতা করতেছে, কিন্তু এখন এই অবস্থায় হুজুর আমি এই বিষয়টা আমি হুজুরদেরকে বুঝাইতে চেষ্টা করতেছি এখন। হ্যাঁ, আমি নিজে ওইটা নিয়ে কথা বলতেছি যে এদেরকে দিয়া গোয়েন্দা সংস্থার খেলা আছে, এবং এই খেলায় আমরা যদি পা দেই, আপনি দেখেন না এই উপদেষ্টা কমিটিতে একজন ইসলাম বিদ্বেষী ঢুকাই দিচ্ছে, এর নিয়ে বড় ধরনের সম্মেলন করা দরকার। আমরা কি করতেছি? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন।
জি একটু বসি, আমরা মোনাজাত করে যাব। হযরত মোনাজাত করবেন, মুসাফির মানুষ, ওনার মাধ্যমে দোয়া কবুল হবে। আপনারা জানেন আমরা অতি দ্রুত এই ধরনের একটি মাহফিলের আয়োজন করেছি। হঠাৎ করে মাদ্রাসার দুইটি ঘর নির্মাণের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। তো আপনারা তো কথা শুনলেন না তাহলে।
হেলানো দেওয়া যায় না রে, কি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা ইজআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনি الناس كبيرا اللهم انصر الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين اللهم انصر الإسلام। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমাদের জীবনের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। আয় রব্বুল আলামিন, আমাদের সবাইকে মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, ছাত্র উস্তাদদেরকে কবুল করেন। আয় আল্লাহ এলাকাবাসীকে মাফ করে দেন। আল্লাহ এলাকার যারা মুর্দা আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানান। আল্লাহ আমাদের যারা অসুস্থ, আমিও অসুস্থ, আল্লাহ আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ কওয়াত শক্তি দান করেন। আল্লাহ দ্বীনের পথে অটল অবিচল থাকতে পারি তৌফিক দান করেন। রব্বুল আলামিন প্রবাসে যারা আছে তাদের আল্লাহ সুন্দরভাবে সহি সালামতে রাখেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ মাহফিলের আয়োজন যারা করেছে আল্লাহ, আয় আল্লাহ তাদের শ্রম ঘাম সব কিছুকে আপনি কবুল আর মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন।